তো বন্ধুরা আবার চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন কিছু ভিডিও দেখাতে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো দীঘার যে পাশে, মানে আজকে ঈদের ঠিক একদিন দুদিন পরে, আর দীঘার সমুদ্রে প্রচুর পরিমাণে পর্যটন, আর সেই পর্যটনের আনন্দ আমি আজকে আপনাদের দেখাবো। সেই আনন্দ কি পরমানন্দ সেটা আপনারা বিচার করে বলবেন। আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে দীঘার যে অমাবস্যার জোয়ার, ঠিক অমাবস্যা হয়ে গেছে, তারপরে চার পাঁচ দিন পরে এই ভিডিওটা। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং দেখে বিচার করবেন। বিশাল বড় ভিডিও হবে না, তিন চার মিনিটের ভিডিও হবে। দেখবেন দীঘা সমুদ্রে কেমন এনজয় করছে পর্যটন, আর কত মারাত্মকভাবে ডেঞ্জারভাবে এরা স্নান করছে। আমি যে জায়গা থেকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি এটা হচ্ছে দীঘার ব্লু ভিউ ঘাট।
আমি
আর এই ব্লু ভিউ ঘাটের সামনে পর্যটনের কি অবস্থা দেখো, দারুণ দারুণ ঢেউ আসছে দীঘার সমুদ্রে আজকে। আর এখন জোয়ার, আর জোয়ার থেকে ভাটা নামতে প্রায় বলতে গেলে দুপুর দুটা দেড়টা দুটো হয়ে যাবে। আর সেই দেড়টা দুটোর আগে পর্যটন দেখো কেমন অবস্থা, সেই মানে একবারে দৃশ্যাৎ করার সেই ঢেউগুলো আসছে, দুর্দান্ত ঢেউ। এদিকে পর্যটন অপেক্ষা দেখছো, কত পর্যটন দাঁড়িয়ে আছে এই সমুদ্রের ঢেউ দেখার জন্য। ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে নিশ্চয়ই জানাবেন কমেন্টের দ্বারা। এখন আমি আপনাদেরকে ওল্ড দীঘার যে ব্লু ভিউ ঘাট বলে বা সেকেন্ড beach বলে, সেই সেকেন্ড বিচের সামনে থেকে আপনাদেরকে একটু ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। কারণ অনেকে হয়তো আমি প্রত্যেকটা সময় ব্লগ করে ছেড়েছি, কিন্তু আজকে ব্লগটা একটু অন্য ধরনের হচ্ছে। আজকে ডাইরেক্ট সমুদ্রে স্নান করার ভিডিওই শুধু দেখাচ্ছি যে এই জায়গায় স্নান করা মানে কত বিপজ্জনক এবং কত আরামদায়ক, কত আনন্দদায়ক সেটা আপনারা সরাসরি বুঝতে পারছেন। এর আগে আমি যেহেতু চ্যানেলে আমার ভিডিও করে ছেড়েছি, আপনাদেরকে দেখাচ্ছি যে কোথায় স্নান করা যায়, দীঘার যে কত কতগুলো জায়গা আছে তার ভিতরে স্নান করার জায়গা কোনটা সবথেকে ভালো। আরও একটা কথা, যারা আমার এই মুহূর্তে লাইভ দেখছেন, সরি লাইভ বলতে গেলে যেহেতু আমি এক্ষুনি লাইভ সেকশন চালাচ্ছি, তো সেই কারণে আমি ভিডিওটা তো শ্যুট করছি। তো যারা স্নান করছেন কেমনটা দেখুন খালি, এরা স্নান করছে এমন এক জায়গায় যে উপরে বসে স্নান করেছো। যারা আমার এই ভিডিওটা দেখছো তারা প্লিজ নিশ্চয়ই যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো দীঘায় এসে এইরকম স্নান কারা করেছো, কতক্ষণ ধরে কে অপেক্ষা করে আছো যে স্নান করার জন্য কত সময় লাগে। সত্যি সাহস আছে ভাই, দুর্দান্ত সাহস, দুর্দান্ত সাহস। কিভাবে জল টানছে, এদের গায়ে একটুও ভয় নেই, মারাত্মক। আর এটা দেখো, এবার এটা দেখো, ও গেল।
ঢেউগুলো আজকে খুব বড় বড়, মানে অমাবস্যা তিন চার দিন পরে ভিডিওটা। আজকের ডেটটা আমি আপনাদেরকে জানিয়ে রাখলাম দুই দুই এপ্রিল দুই হাজার পঁচিশ। তো দুই হাজার পঁচিশে যে জোয়ার, মানে জোয়ারের টাইমে ঈদের ছুটিতে পর্যটন আর শুনছে নাকি দীঘায় এই মুহূর্তে মহাম্যাডাম পুরো বলতে গেলে পুরো ভর্তি আছে। আ গেল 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 টেনে নিয়ে গেল, টেনে নিয়ে গেল, গেল রে গেল রে ভাই, খুব সাবধানে। এরা এমন অবস্থা জীবনে কখনো দেখেননি। আমি এখন দেখাতে দেখাতে এক সেকেন্ডের ব্যাপার, যে জানে না যে কি অবস্থা করতে পারে দীঘা সমুদ্র। এর আগে কত ভিডিও হয়েছে যে যাতে দীঘা সমুদ্র দেখে সরাসরি টেনে নিয়ে যাচ্ছে, তো এখনই সেই টানার মতন ভিডিও হয়ে যেত। দেখতে পাচ্ছেন তো বন্ধুরা, যদি আপনারা এই ভিডিও ভালো লাগে তাহলে নিশ্চয়ই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে ফলো করে রাখবেন, আর পারলে সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটাকে। এই যে দীঘা সবসময় আমরা কিছু না কিছু আপনাদেরকে আপডেট দিতে থাকি। যে দীঘার এই জায়গায় স্নান করা মানে খুবই বিপজ্জনক। এর আগে আমি ভিডিও করে দেখিয়েছি দীঘার। হ্যাঁ দেখো এইদিকে দেখো মৌমাছির মতন চড়ে গেছে। ও ও মাই গড, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ, আর দুটো গেল, আর একটা দুটো গেল, আবার আসছে। ও পর্যটন যখন কোনো কথা শোনে না তখন দীঘাতে এই যে সিভিল ভলান্টিয়ার্স যেগুলো দেওয়া আছে নৌসেনা বাহিনী, তারা এইভাবে পর্যটনকে সীমাবদ্ধের মধ্যে আটকে রাখে। তারা তাদেরকে নিচে নামতে দেওয়া হয় না, হুইসেল বাজিয়ে সঙ্গে সঙ্গে সিগন্যাল দিয়ে আটকে রাখা হয় যাতে তারা জোয়ারের জলে যেরকম না কিছু ক্ষতি হয় কারো পর্যটনের। সেই সুবিধার্থে দীঘার প্রশাসন এটা সবসময় করে রাখে। যখন জোয়ার হয় তখন নৌসেনা বাহিনী সবসময় অ্যাক্টিভেট থাকে। সাধারণ পর্যটনের মাঝখানে থেকে তারা হুইসেল বাজিয়ে সবসময় সিগন্যাল দিয়ে বলে যে উপরের থেকে দেখো, নিচের দিকে থাকো না। ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো টাটা, বাই বাই, দেখা হবে আবার পরের ভিডিওতে।